আজকে দেখাবো আমি বরবটি দিয়ে খুব মজাদার একটি রেসিপি, খুব সহজভাবে। আর এই রেসিপিটি যদি গরম ভাতের সাথে থাকে তাহলে আর কোনো কিছু লাগবে না, নিমিষেই প্লেট খালি হয়ে যাবে। এখানে আমি বরবটিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সাথে কাঁচামরিচ নিয়েছি। এখন আমি ফুটন্ত গরম পানিতে বরবটিগুলো দিয়ে দিব, সাথে কাঁচামরিচও দিয়ে দিয়েছি। এখন আমি ভালোভাবে সিদ্ধ করে নিব। রেসিপিটি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, আর নতুন যারা আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো এখন আমি বরবটি সিদ্ধ করা হয়ে গিয়েছে, এখন ব্লেন্ডারে ঠান্ডা করে ব্লেন্ড করে নিয়েছি। অবশ্যই বরবটিগুলো ঠান্ডা করে ব্লেন্ড করবেন। এখানে আমি একটি প্যানে সরিষার তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, শুকনো মরিচ। পেঁয়াজগুলো ভালোভাবে হয়ে গেলে তারপরে আমি পেস্টগুলো দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। চুলার আঁচ কম হিটে রেখে আমি ভালোভাবে এক এক করে ভেজে নিব, যেহেতু গায়ে কোনো পানি থাকে না। তো আমার ভাজা ভাজা হয়ে গিয়েছে। গরম ভাতের সাথে এটা খেতে কিন্তু বেশ দারুণ হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।